Hello friends, welcome to Ruchi Kitchen. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের মেনু হলো সাদা নোটে দিয়ে কাটা পোনার ঝোল, পাতলা করে ঝোল। তো আমি প্রথমে কি করেছি, সাদা নোটে এবং আলু সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে কি করেছি, একটা কড়াই তেল দিয়ে তেলটা গরম হতে ভালো করে মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু গোটা জিরে এবং কেটে রাখা ধুয়ে রাখা সাদা নোটে আর আলুগুলো দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আলুগুলোর গায়ে একটু যতক্ষণ না রং ধরছে, একটু লাল লাল হবে আলুগুলো, তারপর এর মধ্যে দিয়ে দেবো আমি একটু আদা বাটা। দেখো আমার আলুগুলো লাল লাল হয়ে গেছে। পাশে আমার মা মানে শাশুড়ি মাও রান্না করছেন, তো দুজনে পাশাপাশি রান্না করা হচ্ছে। এবার দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো এবং এর মধ্যে দিয়ে দেবো এরপরে আমি একটু জিরে বাটা। জিরেটাকে আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, তো জিরেটাকে বেটে নিয়ে জিরে বাটা দিয়ে ভালো করে নেড়ে এবার এর মধ্যে একটা বাটিতে নিয়ে নেবো একটুখানি হলুদের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে ভালো করে গুলে এটাকে এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব সুন্দর করে। কষানো হয়ে গেলে এর মধ্যে একটুখানি চিনি দিয়ে দেবো, যেহেতু সাদা নোটে ডাঁটাটা দিয়েছি তো ডাঁটাটা একটু মিষ্টি হওয়ার জন্য একটু চিনি দিয়ে দেবো। দেখো আমার এমনিই কালারটা কত সুন্দর চলে এসেছে। তো এগুলো সিদ্ধ হওয়ার জন্য এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো কি একটু জল। জলটা ফুটে উঠলে, ঝোলটা ফুটে উঠলে আলুগুলো ভেঙে দিয়ে এর মধ্যে মাছ দিয়ে দেবো। তোমাদের যদি বা আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। Thank you. দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, ততক্ষণে আমার আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো আমি মাছগুলো তুলে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে একটু ফুটে উঠলে তরকারিটা কিন্তু আমি নামিয়ে দেবো। ওদিকে মাও মার তরকারিটা ঢাকা দিয়ে দিয়েছে। তো আমরা শাশুড়ি বৌমা দুজনেই মাঝে মাঝে রান্না করে থাকি একসাথে। তো দেখো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। তো thank you, bye bye.